নিশ্চয়ই আমি মুমিনদের জান এবং মালকে আমি জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। যেহেতু আমাদের জান এবং মাল আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছে, সুতরাং আমরা যা করব সব কিছুই কার জন্য করব? আমরা যেহেতু আল্লাহর, আমাদের জান যেহেতু আল্লাহর, আমাদের মাল যেহেতু আল্লাহর, সুতরাং আমরা যা করব সব কিছু আল্লাহ তাআলার জন্য করব। আর আল্লাহ তাআলার জন্য যাই করা হয় সব কিছুই ভালো কাজ, আমলে সলেহ, নেক আমল। তবে আমাদের প্রতিটি কাজের শুরুতে আমাদের নিয়াতকে পরিবর্তন করতে হবে। আমাদের প্রতিটি কাজ যেতে হয় আল্লাহ তাআলার জন্য। আমরা যাই করি না কেন, আমাদের সাংসারিক প্রয়োজনে কাজ হোক না কেন, আমাদের ব্যবসায়িক কাজ হোক না কেন, কৃষি কাজ হোক না কেন, আমরা যাই করি না কেন সব কিছুই আমলে সলেহের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে মুমিন, তুমি বলো, ইন্না সলাতি ওয়া নুসুকি, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামা ওয়া মামাতি লিল্লাহ, এবং আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু একমাত্র জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। আপনার জীবনে, আপনার মরণে আপনি যা করবেন সব কিছু আল্লাহ তাআলার জন্য। যদি আপনি আল্লাহ তাআলার জন্য করে থাকেন তাহলে সেটাই হবে আপনার জন্য নেক আমল। আপনি যদি কাজের শুরুতে নিয়ত করেন, আমি কেন কৃষিকাজ করি, কারণ আল্লাহ পাক তো বলছে, হে মুমিনগণ, তোমরা যখন নামাজ থেকে বের হয়ে যাও তখন তোমরা জীবিকার জন্য তোমরা মাঠে ময়দানে নেমে যাও। এই জন্য আমি মাঠে ময়দানে কাজ করি। আপনার নিয়ত যদি থাকে, আল্লাহ তাআলা বলছে আমি মাঠে ময়দানে, আল্লাহ তাআলা আমাকে মাঠে ময়দানে কাজ করতে বলছে, এই জন্য আমি মাঠে ময়দানে কাজ করি, তাহলে ওই কাজটা হবে আপনার আল্লাহ তাআলার জন্য, ওই কাজটা হবে আপনার সৎ আমল। আবার আপনি যে পরিবারের পিছনে আপনার টাকা পয়সা খরচ করেন, খরচ করার আগে যদি আপনি চিন্তা করেন যে আমি আমার পরিবারের পিছনে এই জন্য টাকা খরচ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন খরচ করতে বলেছেন বিধায় খরচ করি। আপনি যখন বাজারে যাবেন, যদি ভাবেন আমার রাসূল বাজার করেছেন এই জন্য আমি বাজার করি, এজন্য আপনার জীবনে আপনি যাই করবেন না কেন, এমনকি আপনার খাওয়া দাওয়া শুরু থেকে আপনার বাথরুমে যাওয়া পর্যন্ত যা করবেন সব কিছু আপনার ইবাদতের ভিতরে গণ্য হয়ে যাবে।
শুধু ন্যায়টা খালেজ করতে হবে যে আমি যা করব সব কিছু আল্লাহ তাআলার জন্য করব। কারণ মুমিনদের জীবনে, মুমিন জীবনে যা কিছু করা প্রয়োজন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল দেখিয়ে গিয়েছেন। এজন্য আমাদের প্রয়োজনে যা করব, যদি আমি যদি মনে মনে ভাবি আল্লাহ রাসূল এটা করেছেন সেজন্য আমি করতেছি, আল্লাহ রাসূল খাইছেন এই জন্য আমি খাই, আর আমি যদি না খাই তাহলে আমি তো নামাজ পড়তে পারবো না, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করবো, তাহলে আপনার খাওয়াটাও একটা ইবাদতের ভিতরে গণ্য হয়ে যাবে। এজন্য আমিলুস সলিহাত, নেক আমল, আপনি জীবনে যা করবেন সব কিছু নেক আমলের ভিতরে গণ্য হয়ে যাবে যদি আপনার নিয়াত যদি খালেজ করতে পারেন। এইভাবে নেক আমলের কোনো সীমা নাই, সংখ্যা নাই, অসীম। নেক আমলের শুরু আছে কিন্তু শেষ নাই। জীবনে যা করবেন যদি আল্লাহ এবং রাসূলের জন্য হয়ে থাকে, রসুলের সুন্নত অনুযায়ী হয়ে থাকে, তাহলে সব কিছু আপনার নেক আমল হিসেবে গণ্য করা হবে। তবে আসুন আমরা কিছু নেক আমল সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। নেক আমল, সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ আদায় করা। নামাজ আদায় করা শুরু থেকে একটা পশুর প্রতি দয়া করাও হচ্ছে নেক আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি মানুষের জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ নেক আমল। এরপরে আপনি যাই করেন না কেন, এমনকি আপনি যদি একটা পশুর উপর যদি দয়া করেন সেটাও হবে নেক আমল। এজন্য নেক আমলের কোনো শেষ নাই।